বন্ধুরা, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো যে গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বার এই কচুবেড়িয়ার ভ্যাসেল ঘাট। এই ভ্যাসেল ঘাট থেকে কিন্তু ভ্যাসেল পরিষেবা দেওয়া হয় কাকদ্বীপের লট নম্বর এইটের উদ্দেশ্যে। আর আজকের যে বিজ্ঞপ্তিটা তোমাদের দেখাবো, জানাবো যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা হলো যে সাগরের কচুবেড়িয়া থেকে যে ভ্যাসেল যায়, এই ভ্যাসেল পরিষেবা কচুবেড়িয়া থেকে গিয়ে আপনারা জানেন যে ভ্যাসেল পৌঁছায় কাকদ্বীপের লট নম্বর এইটের এক নম্বর জেটিতে। আর মুড়িগঙ্গা নদীতে ড্রেজিংয়ের কারণে সেই এক নম্বর জেটিতে আর ভ্যাসেল পৌঁছবে না কচুবেড়িয়া থেকে যে সমস্ত ভ্যাসেল যাবে। এবং যারা লট নম্বর এইট থেকে আসবে তারা কিন্তু লট নম্বর এইটের এক নম্বর জেটিতে আর ভ্যাসেল পাবে না চোদ্দোই নভেম্বর থেকে। চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে কিন্তু কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটি থেকে ভ্যাসেল পরিষেবা দেওয়া হবে যাত্রী সাধারণের উদ্দেশ্যে। তাই যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই বার্তাটা দিচ্ছি যে সাগরের কচুবেড়িয়া থেকে যে সমস্ত ভ্যাসেল যাবে চোদ্দোই নভেম্বর চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে কিন্তু কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটি থেকে ভ্যাসেল ছাড়বে। কারণ এক নম্বর জেটির কাছে মুড়িগঙ্গা নদীতে গঙ্গাসাগর মেলার জন্য ড্রেজিংয়ের কারণে, আপনারা জানেন যে ড্রেজিং হচ্ছে, সেই ড্রেজিংয়ের কারণে কিন্তু এক নম্বর জেটি থেকে ভ্যাসেল পরিষেবা বন্ধ থাকবে শুক্রবার থেকে। আর শুক্রবার থেকে কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটি থেকে কিন্তু ভ্যাসেল পরিষেবা দেওয়া হবে। আর এই কচুবেড়িয়া থেকে যে সমস্ত ভ্যাসেল ছাড়বে, এই সমস্ত ভ্যাসেল গিয়ে কিন্তু পৌঁছবে কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটিতে। তাই সবাইকে বলবো যে শুক্রবার চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে আপনারা কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটিতে এসে পৌঁছবেন, সেখান থেকে কিন্তু ভ্যাসেল পরিষেবা দেওয়া হবে। আর কচুবেড়িয়া থেকে যে এক নম্বর থেকে ছাড়ে সেই এক নম্বর থেকে ছাড়বে, এই সমস্ত ভ্যাসেল গিয়ে পৌঁছবে কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটিতে। শুক্রবার থেকে কিন্তু নিয়মটা চালু হবে। আজকের মঙ্গলবার আর চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে কিন্তু নিয়মটা চালু হবে। আর এই মুহূর্তে আমি ভ্যাসেলে রয়েছি, তাই তোমাদের আপডেটটা দিয়ে দিচ্ছি যে চোদ্দো তারিখ, তোমরা জানো যে চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে কিন্তু ভ্যাসেল পরিষেবা যে চলে সাগরের কচুবেড়িয়া ভ্যাসেল ঘাট থেকে লট নম্বর এইটে যাওয়ার জন্য ভ্যাসেল পরিষেবা, সেই ভ্যাসেল পরিষেবার উদ্দেশ্য মানে বিষয়ে একটা কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছে ভ্যাসেল কর্তৃপক্ষ। তারা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে, নোটিশটাও পোস্ট করা হয়েছে।
তোমরা জানো যে চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে কিন্তু কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটি থেকে কিন্তু ভেসেল পরিষেবা দেওয়া হবে যাত্রী সাধারণের উদ্দেশ্যে। আর এক নম্বর থেকে যে ভেসেল পরিষেবাটা দেওয়া হতো লট নম্বর এইটের, সেটা বন্ধ থাকবে, কারণ মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং চলছে। সেই ড্রেজিংয়ের কাজের কারণে কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর জেটি থেকে শুক্রবার থেকে ভেসেল পরিষেবা দেওয়া হবে যাত্রী সাধারণের উদ্দেশ্যে। সেই বিজ্ঞপ্তিটা আজকে তোমাদের লাইভের মাধ্যমে জানিয়ে দিলাম। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম সমস্ত রকমের আপডেট পেতে হলে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করে রেখো, সমস্ত রকমের আপডেট তোমরা পেয়ে যাবে এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আর কচুবেড়িয়ার যে ভেসেল ঘাট, সেখান থেকে যেরকম এক নম্বর জেটি থেকে ছাড়ে সেটা ছাড়বে, কিন্তু শুক্রবার থেকে কচুবেড়িয়া থেকে যে সমস্ত ভেসেল যাবে সব ভেসেল কিন্তু গিয়ে ঠেকবে কাকদ্বীপের লট নম্বর এইটের চার নম্বর ঘাটে। আর সেই চার নম্বর ঘাট থেকে কিন্তু ভেসেল সব ভেসেল ছেড়ে কচুবেড়িয়ার এক নম্বর জেটিতে পৌঁছবে। আর লট নম্বর এইটের যে এক নম্বর জেটিতে ভেসেল পরিষেবা চলছে এখন, সেটা কিন্তু বৃহস্পতিবার থেকে বন্ধ থাকবে। মুড়িগঙ্গা নদীর ওপরে ড্রেজিং হচ্ছে, সেই ড্রেজিংয়ের কারণে। এই বিজ্ঞপ্তিটা আপনাদের দিয়ে দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।